ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমার দুইটা প্রশ্ন।
জি, স্বাগতম প্রিয় বোন, প্রশ্নটি করুন।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে তাহাজ্জুদের নামাজের সময় নাকি সময়ে যদি সূরা আল ইমরানের শেষ দশ আয়াত আদায় করা হলে তাহলে নাকি সারা রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব পাওয়া যায়, এটা কতটুকু সহিহ?
যেমনটি শুনলেন, সূরা আলে ইমরানের সেই আয়াত পড়ে যদি কেউ তাহাজ্জুদের নামাজ পড়ে তাহলে সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব পাওয়া যাবে মর্মে উনি জেনেছেন। আসলে এটি কি সত্য কিনা?
আসলে এই ব্যাপারে সুস্পষ্ট কোনো হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাইনি। তো আসলে ইবাদত তো হলো আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে ইবাদত আমাদেরকে করতে হবে। তো সারা রাত কিয়ামুল লাইলের সওয়াব পাওয়ার আমরা এমন কোনো হাদিস পাইনি। সেই হিসাবে বলতে পারি যে আর অন্যান্য সূরা রয়েছে, যেমন সূরাতুল ইখলাস তিনবার পড়লে এক খতমের সওয়াব হয়, আমরা সেই আমলগুলো করতে পারি যেগুলো সরাসরি সুস্পষ্ট সহিহ হাদিস দ্বারা বর্ণিত।
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ।